আব্বাসীয় খেলাফতের সময়কালকে বিবেচনা করা হয় মুসলিম ইতিহাসের স্বর্ণযুগ হিসেবে। এই খেলাফতের উল্লেখযোগ্য খলিফা আল মনসুর কিংবা হারুন আল রশিদ সম্পর্কে আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, কিন্তু আজ আমি আলোচনা করব এমন একজন আব্বাসীয় খলিফা সম্পর্কে যার নামে এই খেলাফত প্রতিষ্ঠিত হয়। তার নৃশংসতার মাত্রা এতটাই ভয়ানক ছিল যে তিনি রক্তপিপাসু উপাধি লাভ করেন। কে ছিলেন এই খলিফা এবং কী ছিল তার পরিচয়, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খোলাফায়ে রাশিদিনের চার খলিফা কোরআন এবং হাদিস অনুযায়ী সমগ্র মুসলিম বিশ্ব পরিচালনা করেন। কারবালার রক্তাক্ত ঘটনার মধ্য দিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উমাইয়া বংশ আরবসহ মুসলিম বিশ্বের শাসনকর্তা হিসেবে দৃশ্যপটে আসে। তারা খলিফা নির্বাচনের পদক্ষেপে হস্তক্ষেপ করে, ইসলামী গণতন্ত্রের পরিবর্তে রাজতন্ত্রের সূচনা করে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কুরআন হাদিসের পরিবর্তে খলিফার ব্যক্তিগত মতামতকেই প্রাধান্য দেওয়া শুরু করে উমাইয়া খেলাফতের খলিফাগণ। মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র হিসেবে মদিনার গুরুত্ব কমতে থাকে। অন্যদিকে সিরিয়া এবং দামেস্ককে মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্র পরিণত হয়। উমাইয়া খলিফারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে সাধারণ জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। এরই ধারাবাহিকতায় 750 সালের 25শে জানুয়ারি টাইগ্রিস নদীর পাশে জাব নদীর তীরে মারওয়ানের মৃত্যুর মধ্য দিয়ে উমাইয়া বংশের পতন ঘটে এবং সূচনা হয় আব্বাসীয় খেলাফতের। আব্বাসীয় বংশের প্রথম খলিফা আবুল আব্বাস কুফার জামে মসজিদে খলিফা হিসেবে শপথ গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণ করার পরই তিনি ইরাকের আল আনবারে রাজধানী স্থানান্তর করেন। তিনি মাত্র 4 বছর শাসন করেন। তবে এই 4 বছরের শাসনামলে তিনি সবচেয়ে নিন্দিত হয়ে আছেন উমাইয়া নিধনযজ্ঞের কারণে। 750 সালের 25শে জুন প্যালেস্টাইনের আবু ফ্রুটস নামক স্থানে তিনি 80 জন উমাইয়াকে রাতের খাবারের জন্য নিমন্ত্রণ দেন। উমাইয়ারা রাতের খাবারের জন্য আসলে তাদেরকে সেই খাবারে বিষ মিশিয়ে হত্যা করা হয়। এছাড়াও তিনি তার অধীনস্থদের নির্দেশ দেন কবর থেকে সকল উমাইয়াদের লাশ তুলে সেই সব লাশ পুনরায় আগুনে পুড়িয়ে দিতে। শুধুমাত্র মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় ওমরের কবর রক্ষা পায় তার এই নিষ্ঠুরতা থেকে। উমাইয়াদের প্রতি তার এই নিষ্ঠুর আচরণের জন্য ইতিহাসে তাকে আস-সাফফাহ বা রক্ত পিপাসু নামে অভিহিত করা হয়। আবুল আব্বাস 754 সালে মৃত্যুবরণ করেন, আর এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে ইতিহাসের নিষ্ঠুরতম এক অধ্যায়ের।